আমি যেদিন চলে আসছি আমাদের বাসায় গ্যাঞ্জাম হলো, সেদিন তিশা আমাকে মারছে, আহাদও আমাকে মারছে। আমি বলছি মানুষের কাছে যে আমাকে মারছে, আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে।
দর্শক, আপনারা হয়তো তিশা এবং আহাদ সম্পর্কে অনেক কিছুই জানেন, কিন্তু আপনি জানলে অবাক হবেন তিশা এবং আহাদ আখিকে মারত পর্যন্ত। আখি বাসা থেকে চলে আসার রাতে সেই দিন আহাদ এবং তিশার কাছে মারও খেয়েছে সে।
আমি এটা নিয়ে ওদের নামে মামলা দিব যে আমার গায়ে কেন হাত তুলছে। আমি চলে আসবো দেখে ভিউ ব্যবসা বন্ধ হবে দেখে আমার গায়ে হাত তুলছিস না, হাত এবার কোন জায়গা দিয়ে ভরি এবার খালি দেখবি কোন জায়গা দিয়ে হাত ভরে দিই তোকে।
আখি হয়তো তার মানসিক নির্যাতন নিয়ে কথা বললেও কখনো যে তাকে শারীরিকভাবে নির্যাতন করা হতো এ নিয়ে কখনোই মুখ খোলেননি। কিন্তু বর্তমানে আখির সহ্য সীমা শেষ। যেহেতু আখি বর্তমানে নিজে ইনকাম করতে পারছে এবং নিজের পায়ে দাঁড়াতে পারছে, সেহেতু সে আর তিশা এবং আহাদকে ভয় পায় না।